বৈচিত্র্যের জেলাই দক্ষিণ 24 পরগনা জেলা। এই জেলার বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস বিখ্যাত। যেমন শীতকাল, ঠান্ডার সময় ঠান্ডা এলেই আপনার মনে হবে জয়নগরের মোয়া বিখ্যাত, বারুইপুরের পেয়ারা বিখ্যাত, সুন্দরবনে জলে কুমির ডাঙায় বাঘ সে কারণে বিখ্যাত, ডায়মন্ড হারবারের তালের পাটালি বিখ্যাত আর মাছ বিখ্যাত। গোটা জেলা এই কারণে বিখ্যাত। কিন্তু তৃণমূলের পরিবর্তনের জামানায় কি কারণে বিখ্যাত? জয়নগরের মোয়া যত না বেশি আছে, তার চেয়ে বেশি জয়নগরের তৃণমূল নেতার বাড়িতে বোমা বেশি আছে। বারুইপুরে বাগানে যত না পেয়ারা আছে, তার চেয়ে গোটা বারুইপুর চত্বরে চোর জোচ্চোর ভরে আছে। ডায়মন্ড হারবারে আপনি যত না তালের পাটালি পাবেন, যত না মাছ পাবেন, এই যে চাঁদও আকাশে উঠে গেছে। আগে গান শুনতাম, চাঁদ দেখতে গিয়ে আমি তোমায় দেখে ফেলেছি, এখন লোকে গান করে জাল ফেলতে গিয়ে আমি ব্যালট খুঁজে পেয়েছি। পুকুরে জাল ফেলেছে, জালের সঙ্গে ব্যালট উঠছে। তারপরেই মমতা ব্যানার্জির পুলিশ বড় করে বিজ্ঞাপন দিচ্ছে যেন নোবেল পাচ্ছে, শান্তির জন্য ডায়মন্ড হারবার পুলিশকে অভিনন্দন। পারলে একটা নোবেল দিয়ে দেয়। যে ডায়মন্ড হারবার গোটা রাজ্যের মধ্যে সবচেয়ে বেশি অশান্ত, যে ডায়মন্ড হারবারে সবচেয়ে বেশি বিরোধীদের উপর আক্রমণ, সেই ডায়মন্ড হারবার নাকি শান্তির জন্য নোবেল পাবে। আপনি সুন্দরবনে চলে যান, জলে কুমির ডাঙায় বাঘ। এখন তৃণমূলের জামানায় বলে ডান দিকে মাদার, বাম দিকে যুব, এই নিয়ে প্রতিদিন লড়াই হচ্ছে। যে সোনারপুর আমরা যেখানে সমাবেশ করছি, যে সোনারপুর একটা সময় তেভাগার জন্য বিখ্যাত ছিল, এখন সেই সোনারপুরে তৃণমূলের কাটমানির ভাগের জন্য বিখ্যাত হয়েছে। আপনারা কি এই পরিবর্তন চেয়েছিলেন? গোটা পশ্চিমবঙ্গের মাটিতে পরিবর্তনের নাম হয়েছে? হ্যাঁ, পরিবর্তন হয়েছে। কোন পরিবর্তন হয়েছে? আগে লোকে বলতো, মা বোনেরা যখন শাড়ি কিনতে যেত তখন বলতো বালুচরি শাড়ি দেখাও। তখন বোঝেনি যে বালুচরি নাম কেন হয়েছে। এখন তৃণমূলের পরিবর্তনে জামানায় বুঝেছে যে বালুচরি নাম কেন হয়েছে। বালু যখন চুরি করে জেলে গেছে, সেই কারণে বোধহয় বালুচুরি নাম হয়েছে পশ্চিমবঙ্গের মাটিতে। যা বলবেন, আগে সারদা বলতে মা সারদা বলতো, এখন তৃণমূলের সময় সারদা বললেই বুঝে যে তৃণমূলের কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে। আমরা সেদিনও বলেছিলাম, সারদা যখন ঘটে, যখন মানুষ হাহাকার করছে, তখন রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন যা গেছে তা গেছে। সেদিন আমরা বলেছিলাম যা গেছে তার অধিকাংশটাই আছে এবং সেটা তৃণমূল কংগ্রেসের কাছেই আছে। আজকের বর্ণে বর্ণে প্রমাণিত হচ্ছে। খাটের উপরে বান্ধবী, খাটের নিচে কোটি কোটি টাকা। বাংলার মানুষ প্রতিদিন নিজের চোখ দিয়ে টিভির পর্দায় দেখছে। যে পশ্চিমবঙ্গকে লোকে রবীন্দ্রনাথ ঠাকুর হিসাবে চিনত, সত্যজিৎ রায় হিসাবে চিনত, যে বাংলাকে দেখে মানুষ গর্ব করে বলতো আমার পশ্চিমবঙ্গে বাড়ি, আজকের সেই বাংলার দিকে তাকালে লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে। এই পরিবর্তন পশ্চিমবঙ্গের মাটিতে। পশ্চিমবঙ্গের মাটিতে ইস্যু কি? আজকের সুজনদাও বলেছে, দীপ্সিতাও বলবার সময় বলেছে, বড় বড় করে গোটা কলকাতা শহর জুড়ে হোর্ডিং, প্রতিদিন মিডিয়াতে breaking news, 1 লক্ষ কণ্ঠে গীতা পাঠ হবে। আমরা বলছি গীতা পাঠ করুন, কুরআন পাঠ করুন, কিচ্ছু যায় আসে না, যা খুশি তাই করুন, কিন্তু আমাদের ছাত্রদের কিছু প্রশ্ন আছে। প্রতিদিন পশ্চিমবঙ্গের মাটিতে 8000 স্কুলে বাচ্চাদের সহজ পাঠের আওয়াজ বন্ধ হয়ে যাচ্ছে। সহজ পাঠে পড়ানোর জন্য আপনি তৃণমূল, আপনি বিজেপি, আপনারা কি করছেন? কোনো উত্তর আছে? আপনি পড়ুন গীতা পাঠ, আপনি তৃণমূল চণ্ডী পাঠ পড়ুন, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু আমার বাড়ির বাচ্চাটা যে স্কুলে, সরকারি স্কুলে সহজ পাঠ পড়তে যায়, তার কাছ থেকে সরকারি স্কুলটা যেভাবে বন্ধ হয়ে যাচ্ছে, সেই নিয়ে বিধানসভা লোকসভাতে কোনো কথা আছে? কোনো কথা নেই। আসলে পশ্চিমবঙ্গের মাটিতে মানুষের রুটি, কাপড়া, মাকান, স্বাস্থ্য, শিক্ষা নিয়ে কোনো আলোচনা করা যাবে না। হিন্দু না মুসলমান, রাম মন্দির হবে না বাবরি মসজিদ ভাঙা হবে, এই নিয়ে আলোচনা হবে। চণ্ডীপাঠ হবে না গীতা পাঠ হবে, এই নিয়ে আলোচনা হবে। বলছে পৃথিবীর সবচেয়ে বড় মন্দির আমরা করব। আমরা বললাম মন্দির করুন, মসজিদ করুন। এই তো ইস্কনে অনেক বড় একটা মন্দির তৈরি হয়েছে মায়াপুরে, কি হয়েছে তাতে? আপনারা মন্দির মসজিদ যা খুশি তাই করুন, আমাদের কোনো সমস্যা নেই, বিশ্বাস করুন। এই নরেন্দ্র মোদী সরকার বলেছিল পৃথিবীর সবচেয়ে বড় মূর্তি আমরা তৈরি করব, স্ট্যাচু অফ ইউনিটি মূর্তি তৈরি করেছে। মূর্তি আছে তাতে মানুষের, ভারতবর্ষের মানুষের, আপনি হতে পারেন বিজেপি করেন, হতে পারেন তৃণমূল করেন, আপনার কি সুবিধা হলো, আপনার কি লাভ হলো? আপনি সরকারি টাকায় ভারতবর্ষের মাটিতে সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় তৈরি করতে পারতেন না? কেন ভারতবর্ষের মাটিতে সবচেয়ে বড় হসপিটাল তৈরি হবে না? কেন ভারতবর্ষের মাটিতে পৃথিবীর সবচেয়ে বড় সরকারি কারখানা তৈরি হবে না, যেখানে আপনার বাড়ির ছেলেটা চাকরি করবে? কেন এই ভারতবর্ষের মাটিতে পৃথিবীর সবচেয়ে বড় হসপিটাল তৈরি করা হবে না, যেখানে আপনি প্রতিদিন চিকিৎসার সুবিধা পাবেন? এই আলোচনা করা যাবে না। মানুষকে ধর্মের ভিত্তিতে ভাগ করো, মানুষকে হিন্দু মুসলমানের নামে ভাগ করো, কে হিন্দু কে মুসলমান, এই দিয়ে মানুষকে বিচার করো। বিশ্বাস করুন, যিনি ধর্মপ্রাণ হিন্দু আছেন তার সঙ্গে আমার কোনো বিরোধ নেই। যিনি ভক্তি ভরে নিজের শ্রদ্ধা ভরে ভগবান শ্রী রামচন্দ্রকে পুজো করেন তার সঙ্গে আমার কোনো বিরোধ নেই, বিশ্বাস করুন। কিন্তু দেশের সরকার নরেন্দ্র মোদী যে রামের কথা বলে আপনাকে ভুল বোঝানোর চেষ্টা করছে, আপনি ভাবছেন আপনার আরাধ্য ভগবান শ্রীরামচন্দ্রের কথা বলছে, রাম মন্দির হবে না। ওরা কোন রামের ভারতবর্ষ চায়? আপনি যদি রামকে ইংরেজিতে লেখেন RAM Ram, আর থেকে রিলায়েন্স ইন্ডাস্ট্রি, এ থেকে আদানি, এম থেকে মোহন ভাগবত। আসলে নরেন্দ্র মোদী আদানি, আম্বানি, মোহন ভাগবতদের ভারতবর্ষ তৈরি করতে যাচ্ছে। এখানেই ওদের সঙ্গে আমাদের লড়াই। আর আমরা যখন কথা বলতে যাই, আমরা যখন লড়াই করতে যাই, তখন আমাদের সামনে প্রতিদিন ধর্মের ভিত্তিতে মানুষকে ভাগ করো, যখন ভয় পাওয়া যাচ্ছে না, যখন মানুষকে ভাগ করা যাচ্ছে না, তখন ছোট বোনকে পাঠিয়ে দেয়, যাও, जो हाल दिल का इधर हो रहा है वो हाल दिल का उधर भी हो रहा है। যমুনা পাড়ের দাদা আর গঙ্গা পাড়ের দিদি। ওখানে দাদা বলল, আমি এনইপি নিয়ে আসছি, নয়া জাতীয় শিক্ষানীতি, স্কুল কলেজগুলো বন্ধ করতে হবে, সরকারি স্কুল কলেজ বন্ধ করতে হবে। দিদি সবচেয়ে আগে হাত তুলে বললো, দাদা তোমার কোনো চিন্তা নেই, আমি অলরেডি 8,500 স্কুল বন্ধ করার নোটিশ দিয়ে দিয়েছি। গোটা পশ্চিমবঙ্গের মাটিতে কি চলছে? যখন আমরা এই নিয়ে লড়াই করছি, প্রতিদিন বিজেপি গিয়ে মানুষের কানের কাছে ফুসফুস করে বলছে, এইবারে যদি একবার বিজেপি ক্ষমতায় আসে তাহলে তৃণমূলকে বুঝে নেবে, সব তৃণমূল নেতার জামার কলার ধরে জেলের মধ্যে পুরবে। এই কয়েকদিন আগে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলল, পাওনা গন্ডা আমি হিসাব বুঝে নিতে যাচ্ছি, দিল্লিতে যাচ্ছি। আর ঠিক তার কয়েকদিন আগে আমরা দেখলাম দার্জিলিংয়ে গোটা পৃথিবী বিখ্যাত চা, দার্জিলিংয়ের মকাইবাড়ি চা বাগান, সেই মকাইবাড়ি চা বাগানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কাঁধে ঝুড়ি নিয়ে গিয়ে চা তোলাতে ব্যস্ত, ভালো করে ছবি তুলছে। অনেকে প্রশ্ন করলো, দাদা চা কেন তুলছে? আমরা বললাম ডিসেম্বর মাসে তো চা তোলা হয় না, যাই হোক উনি যদি তুলে থাকেন, আসলে দাদার সঙ্গে দেখা করতে গেলে তো কিছু তো নিয়ে যেতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী চা তুলে নিয়ে যাচ্ছেন, ওনার দাদা নিজে হাতে চা তৈরি করে বানাবেন। কি দিয়ে বানাবেন না, ওনার ভাইপো আছে যে কয়লাগুলো চুরি করতো, সেই চোরাই কয়লা দিয়ে চা বানাবেন। সেই চা খেয়ে ঘরের মধ্যে গোপন ঘরে কোথায় কি সেটিং হয়েছে বলতে তো হবে আপনাকে।